এটা আর এটা বরাবর যেন থাকে। Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, সকলে আমার জন্য দোয়া করবেন। আজকে যে ভিডিওটা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই ভিডিওটা হচ্ছে যে নুরানি সঠিক নিয়মে সঠিক স্টাইলে কিভাবে শিশু থেকে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে স্বরবর্ণ এগারোটি লেখাগুলো শিখিয়ে দিবেন এবং আপনি কিভাবে লেখাগুলো শিখবেন, আপনার হাতের লেখাগুলো কিভাবে পরিবর্তন করবেন সে সম্পর্কে আজকে ভিডিওটি করা। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আশা করি এখান থেকে খুব সুন্দর আপনি স্বরবর্ণ এগারোটি ব্ল্যাকবোর্ডের মধ্যে লিখতে পারবেন এবং বাচ্চাদেরকে চোখ সিলেটের মাধ্যমে লেখাগুলো শিক্ষা দিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়াই আজকের পর্বতে চলে যাই। স্বরবর্ণ মোট এগারোটি স্বর অ কিভাবে লিখবেন ভালো করে খেয়াল করুন। যেমন সোজা করে মাত্রা দিয়ে মাত্রার নিচে এভাবে গোল করে দিয়ে এভাবে এবার একটা ত দিবেন। ত দেওয়ার পরে এখানে আপনি বর্ণ অনুযায়ী এক লাইন অথবা এক লাইনের থেকে অর্ধেক লাইন একটু তটা উপরে লিখবেন। কারণ হচ্ছে যে আপনি যখন স্বর অ লিখতে যাবেন তখন স্বর অ যখন এই জিনিসটা দিবেন তখন ওইটা ত থেকে একটু বড় হবে। এই এটা হচ্ছে যে স্বর অ। আর যখন আপনি দাগ বরাবর দিয়ে দিবেন, দাগের থেকে একটু উপরে দিবেন না তটা, তখন এটা যখন বরাবর হয়ে যাবে লেখাটা সুন্দর হবে না। বর্ণ অনুযায়ী এখানে আপনি আধা ইঞ্চি পরিমাণ মাত্রা রাখতে পারেন অথবা এক ইঞ্চি পরিমাণ। আপনার বর্ণ যত বড় হবে এখানে মাত্রাটা তত বড় হবে। স্বর আ লেখার সময় শুধু আপনি এই জায়গাটা কেটে দিয়ে অর্ধমাত্রাটা কেটে দিয়ে এখান থেকে আপনি সুন্দর করে আলিফের মতো এতটুকু নিয়ে চিকন করে উপর থেকে নিচের দিকে সোজা করে চোখটা এভাবে নামিয়ে দিবেন। এরপর এখানে অর্ধমাত্রা দিবেন। এই জিনিসটা আর এই জিনিসটা অর্থাৎ আকারের এটা আর এটা একসমান রাখার জন্য চেষ্টা করবেন। আশা করি বর্ণটি বুঝেছেন। রস্যই কিভাবে লিখবেন ভালো করে খেয়াল করুন। ভাগের বর্ণের মধ্যে আমি এই বর্ণটি লিখে লিখে দেখিয়েছি আপনাদের সুবিধার জন্য শুধু এই ভিডিওটি করা। এখান থেকে সোজা করে এভাবে নিয়ে এই, এরপর এখান থেকে এই বরাবর, এখান থেকে সোজা করে উপর দিকে নিয়ে এভাবে নিয়ে এই, এটা আর এটা বরাবর যেন থাকে। এখানে যে মাত্রা বাড়তি হয় তাহলে একটু কেটে দিবেন, আর এখানে যে মাত্রা বাড়তি হয় একটু কেটে দিবেন। এভাবে এভাবে করে দিন, লেখাটা সুন্দর হবে। আর আপনার মাত্রাটা যদি আপনি একটু চোখটা এইভাবে সোজা করে নেন, হালকা একটু তেরা করে ধরে যদি চোখটা সোজা করে নেন তাহলে আপনার মাত্রাগুলো এরকম হবে আর এখানে এরকম হবে। এটা আপনার চোখ ধরার মধ্যে কোয়ালিটিটা যদি ঠিক করেন তাহলে লেখাটা সুন্দর হবে ইনশাআল্লাহ। দীর্ঘই কিভাবে লিখবেন ভালো করে লক্ষ্য করুন।
এই লেখা সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে ভাগের বর্ণের মধ্যে, আপনারা দেখে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন। হয়তোবা এগুলো হচ্ছে যে আট নং ভাগের বর্ণ, এই এখানে এটার বরাবর সুতা থাকবে পুরানোটা, আর এখানে এটা বরাবর সোজা রাখার জন্য চেষ্টা করবেন। মাত্রা যদি বেশি বাড়তি হয় একটু কেটে দিবেন, আর এখানে একটু কেটে দিবেন, এখানে কাটা লাগবে না, বর্ণ অনুযায়ী ঠিক আছে। আশা করি বুঝেছেন। রস্য কিভাবে লিখবেন একটু মনোযোগ সহকারে খেয়াল করুন, চেষ্টা করলে সবই হবে ইনশাআল্লাহ, একটু চেষ্টা করতে হবে শুধু। মানুষের চেষ্টা করলে কি না হয়, একদিনে আপনার হাতে লেখা সুন্দর হবে না। এখানে বর্ণ অনুযায়ী আপনি আধা ইঞ্চি পরিমাণ মাত্রা রাখতে পারেন বাড়তি। এখানে মাত্রাটা ঠিক আছে। দীর্ঘ লেখার সময় আপনি একটু ভিতর থেকে এই ইয়াটা ফেটে দিবেন, এখান থেকে এটা ভিতর থেকে এভাবে নিয়ে ফাটিয়ে দিবেন। আমরা কি করি, যখন আমরা খত ছাড়া লিখি তখন আমরা এভাবে দিয়ে বাইরে থেকে দিই, আর এখানে আমরা এই ফাটানোটা ভিতর থেকে দিব ইনশাআল্লাহ, তাহলে বর্ণটা বইয়ের মতো হবে। এখন আমরা শিখবো হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ এর মধ্যে উড়ানিটা যে দেই, এই উড়ানিটা কিভাবে দিব। এভাবে সোজা করে নিয়ে এই সোজা, এরপর এভাবে দিব। উড়ানিটা একটু সুন্দর করে দিতে পারলে লেখাটা একটু আকর্ষণ হয়। এই এভাবে দিবেন, এখানে চিকন হবে, এখানে চিকন হবে। এই সম্পর্কে আমি আলোচনা করে দিয়েছি ভাগের বর্ণের মধ্যে, ডিসক্রিপশন বক্সে গেলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। একইভাবে লিখবেন, ভালো করে খেয়াল করুন। এতটুকু আনার পরে এখান থেকে চোখটা আবার সোজা করে ধরে এই এ এ লিখতে পারলে আমরা সকলেই ওই লিখতে পারবো। এখান থেকে এভাবে নিয়ে এভাবে নিয়ে এই এতটুকু দিব। ও কিভাবে লিখবো ভালো করে খেয়াল করুন। আমাদের লেখাগুলো যদি সুন্দর হয় তাহলে বাচ্চাদের লেখাগুলো অবশ্যই সুন্দর হবে। এটা হচ্ছে ও, ও লেখার সময় মাঝখান থেকে এভাবে নিয়ে ও এর মধ্যে এভাবে দিয়ে দিবেন। ও এই জায়গাটা অনেকের চিকন হয় না, এটা আস্তে করে চোখে এভাবে নিয়ে এভাবে দিয়ে দিবেন, চিকন হয়ে যাবে। এই এভাবে নিয়ে এই। আশা করি ভিডিওটি বুঝেছেন। যদি বিস্তারিত এই ভিডিওর মধ্যে বোঝাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যদি বুঝতে কষ্ট হয় তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, যাওয়ার পরে ভাগের বর্ণগুলো কিভাবে লিখতে হয় এগারো নং ভাগ পর্যন্ত আমি এ টু জেড ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। সেখানে বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে কোন বর্ণের কোন টান কিভাবে লিখতে হয়। প্রত্যেকটা ভাগের বর্ণ আমি আলাদা আলাদা করে ভিডিও দিয়েছি। অনেকে আমার কাছ থেকে বাংলা, ইংরেজি, আরবি এই লেখাগুলো শিখতে চায়। যদি কেউ শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কিভাবে লেখা শিখবেন আমি বলে দিব। আমার জেলা হচ্ছে যে খাগড়াছড়ি জেলা এবং থানা হচ্ছে যে দীঘিনালা। আর আমাদের এখানে নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত পঁয়ত্রিশ দিন ব্যাপী আরবি বাংলা, বাংলা জাস্ট হাতের লেখা ধারণা দেওয়া হবে এবং আরবি পরিপূর্ণ কোর্স হবে। আপনারা যদি কেউ কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।